বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর প্রায় পঞ্চান্ন হাজার মানুষ কুকুরের কামড়ে পড়ে জলাতঙ্কের কারণে মারা যায়। এশিয়া ও আফ্রিকায় কুকুরের কামড়ের সংখ্যা সবচেয়ে বেশি। ভারতে জলাতঙ্ক এবং এর কারণে মারা যাওয়াদের প্রায় ত্রিশ থেকে ষাট শতাংশ বয়স পনেরো বছরের কম। কিন্তু প্রশ্ন হলো, কুকুর কামড়ায় কেন? বেওয়ারিশ কুকুর বেশি বিপজ্জনক নাকি পোষা কুকুর? পোষা কুকুর এবং রাস্তা কুকুরের কামড়ের মধ্যে পার্থক্য কি কি থাকে? শেষ প্রশ্নটি হচ্ছে, জলাতঙ্ক হলে কি করবেন? বন্ধুরা, আমরা সব প্রশ্নের উত্তর জানব। প্রথমে এক নম্বর প্রশ্ন যাচ্ছি, কুকুর মানুষকে কেন কামড়ায়? অজয় সুদ নামে একজন ভারতীয় পশু চিকিৎসক বলছেন, কুকুরের কামড়ের বেশিরভাগ ঘটনাই এলাকা ও নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত। তিনি বলেন, প্রতিটি কুকুরই তার এলাকা নির্ধারণ করে। এখন একদিকে যেমন মানুষের সংখ্যা বাড়ছে, অন্যদিকে কুকুরের সংখ্যাও দ্রুত বাড়ছে। এমন পরিস্থিতিতে তাদের এলাকা কমতে শুরু করেছে। এখন যখন তাদের পক্ষে সেই অঞ্চলটি রক্ষা করা কঠিন হয়ে পড়ে, তখন কুকুরগুলো নিজেদের অনিরাপদ বোধ করতে শুরু করে। তারা মনে করে মানুষ তাদের এলাকায় ঢুকে পড়ছে, ফলে সে আক্রমণাত্মক হয়ে ওঠে। তিনি আরও বলছেন, অনেক সময় কুকুর মানুষকে ভয় দেখানোকে খেলা মনে করে। ধরুন, কেউ যদি কুকুরকে ভয় পেয়ে দৌড় দেয়, তখন কুকুরটি বুঝে ফেলে মানুষ তাকে ভয় পাচ্ছে। তখন সে এটাকে একটা খেলা হিসেবে দেখতে শুরু করে। এই খেলতে খেলতেই কখনো কখনো আবার কামড়েও বসে। বেওয়ারিশ কুকুরদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্রমবর্ধমান তাপমাত্রা, খাবারের অভাব, গাড়ির শব্দ, হঠাৎ আলোর ঝলকানি তাদের প্রভাবিত করে। এই ধরনের পরিস্থিতি তাদের আক্রমণাত্মক করে তোলে। অনেক ক্ষেত্রে দেখা যায় পোষা কুকুরও মানুষকে কামড়ায়, কিন্তু কেন? এই পশু চিকিৎসক জানান, কুকুরগুলোকে যারা পোষে তারাই তাদের স্বভাব নষ্ট করে। দুই তিন মাস বয়সী কুকুর ছানাটি দাঁত দিয়ে যখন সবকিছু ধরে ফেলে, তখন সেটা বন্ধ না করে মানুষ তার সাথে এটা নিয়ে খেলা করে। পরে এটা তার অভ্যাসে পরিণত হয়। কিন্তু এই বয়সী কুকুরটাকে এসব বিষয়ে শেখানোর উপযুক্ত সময়। তিনি আরও বলেন, এছাড়াও অনেকে কুকুর বাড়ির এক কোণে বেঁধে রাখেন। এতে কুকুরটি বেশি মানুষের সাথে মেশার সুযোগ পায় না, সে নিজেকে অনিরাপদ বোধ করতে থাকে এবং তখন এটা সম্ভব যে সে আরও আক্রমণাত্মক হয়ে কামড় দিতে পারে। এছাড়া কুকুরদের আগ্রাসী হওয়ার পেছনে খাবার ও পানির ভারসাম্যহীনতার একটা বড় কারণ রয়েছে। অনেক সময় বাড়ির কুকুরকে প্রয়োজনের চেয়ে বেশি খাবার দেওয়া হয়। দেখা যায় যে পরিমাণ খাবার তাদের দেওয়া হয় সে পরিমাণ শারীরিক পরিশ্রম তাদের হয় না। অলস এ পড়ে থাকাও কুকুরদের আক্রমণাত্মক হয়ে ওঠার একটা কারণ হতে পারে। বেওয়ারিশ কুকুর বেশি বিপজ্জনক নাকি পোষা কুকুর? এই প্রশ্নে যে জবাব পাওয়া যায় তা হলো, এটা নির্ভর করে জাতের উপর। যদি হাইপার জাতের কুকুর হয়ে থাকে তবে সে অবশ্যই বেশি আক্রমণাত্মক হবে। হাইপার জাতের কুকুরের মেজাজ কখন বদলাবে তা বোঝা মুশকিল। তাকে ভুল জায়গায় স্পর্শ করলেও সে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। এবার জানুন পোষা কুকুর এবং রাস্তা কুকুরের কামড়ের পার্থক্যগুলো কী। পোষা কুকুরের কামড় এবং রাস্তা কুকুরের কামড়ের মধ্যে পার্থক্য রয়েছে। যখন একটি পোষা কুকুর কামড়ায় তখন কামড়ানোর পর সে পিছিয়ে আসে। পোষা কুকুরগুলো সাধারণত বুঝতে পারে যে তারা ভুল করেছে, তাই কাউকে কামড়ানোর পর তারা পিছু হটে যায়। আর বেওয়ারিশ বা রাস্তা কুকুরের মধ্যে শিকারীর মতো একটা আচরণ দেখা যায়, তার প্রবৃত্তিতে ভিন্নতা দেখা যায়। পোষা কুকুরদের সাধারণত টিকাও দেওয়া হয়ে থাকে। অন্যদিকে বেওয়ারিশ কুকুরদের টিকা না দেওয়া থাকার কারণে তাদের কামড়ে জলাতঙ্কের ঝুঁকি অনেক বেশি থাকে। প্রায় বলা হয়ে থাকে, পাগলা কুকুর কামড়ালে চার দিন কুকুরটার উপর নজর রাখতে হবে। যদি সে বেঁচে থাকে তবে ঠিক আছে, কিন্তু যদি সে মারা যায় তবে এটি বিপদের বিষয়। এ বিষয়ে পশু চিকিৎসক অজয় সুদ বলেছেন, সাধারণত একটি কুকুর জলাতঙ্কে সংক্রমিত হওয়ার চার থেকে দশ দিনের মধ্যেই মারা যায়। একটি পথ কুকুর যদি কোনো মানুষকে কামড় দেয় তখন ধরে নেওয়া হয় যে কুকুরটি ওই দিনই জলাতঙ্কে আক্রান্ত হয়েছে এবং মূলত এই কারণে তার দিকে নজর রাখতে বলা হয়। এরপর কয়েকদিনের মধ্যে কুকুরটি যদি মারা যায় তবে এটা এক ধরনের ইঙ্গিত যে আপনার এখন ইনজেকশন নিতেই হবে। জলাতঙ্ক দুই প্রকার। এক ধরনের দেখা যায় জলাতঙ্কে কুকুরের শরীরে স্নায়ু দুর্বল হতে থাকে, সে ঝিমাতে থাকে, তারপর পক্ষাঘাতগ্রস্ত হয়ে চার দিনের মধ্যেই মারা যায়। আর আরেক প্রকার দেখা যায় কুকুরটি মারা যেতে দশ দিন সময় লাগে এবং এই সময় এটি খুব আক্রমণাত্মক হয়ে ওঠে। যদি সে তার লালা গিলতে অক্ষম হয় তবে তার লালা ঝরতে থাকে, তার গলার শিরাগুলো অবশ হতে শুরু করে, এতে সে ভয় পেতে শুরু করে আর মানুষকে কামড়াতে শুরু করে। কুকুর কামড়ালে বেশিরভাগ মানুষই আতঙ্কিত হয়ে পড়েন জলাতঙ্ক নিয়ে। চিকিৎসকদের পরামর্শ হচ্ছে ক্ষতস্থানে রক্তপাত বন্ধ হওয়ার পরপরই ন্যূনতম দশ মিনিট ধরে পানি দিয়ে ক্ষত পরিষ্কার করতে হবে। সম্ভব হলে কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল সাবানও ব্যবহার করা যেতে পারে। তবে মনে রাখতে হবে, সাধারণত পোষা কুকুরদের টিকা দেওয়া হয় তা জলাতঙ্কের ঝুঁকি কম থাকে, সেক্ষেত্রে এটাকে স্রেফ সাধারণ ক্ষত হিসেবে ধরা যেতে পারে। তবে বেওয়ারিশ কুকুর হলে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। আক্রমণের কিছুদিনের মধ্যেই কুকুরটি মারা গেলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।